অনেক দিন তো হলো, আর সম্ভব না, এবার ছেড়ে চলে যেতেই হবে। এখন প্রায় দুপুর 2টো বাজে, মঙ্গলবারের দুপুর। আমি যথারীতি আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। মানে আজকে আমি আর কোনো রান্নার ভিডিও করার আমার ইচ্ছা ছিল না আজকে, ওই জন্য আমি রান্না করিনি। না হলে আজকে আমি একটা দারুণ জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে আলু দিয়ে মাশরুমের একটা কারি বানিয়েছি। ভেবেছিলাম ওটা শেয়ার করব, তো আজকে আমার অতটা ইচ্ছা ছিল না। আমি অবশ্যই জানাচ্ছি কি ব্যাপার, কিন্তু তার আগে আমি আমার লাঞ্চটা দেখিয়ে দিই আজকে আমি লাঞ্চে কী কী রান্না করেছি। বাপরে, অনেক গরম, দেখেছো কেমন ধোঁয়া বেরোচ্ছে। যাই হোক, ভাত পড়ে গেল, তুলে নেব। এটা হয়ে গেল আমার ভাত। আর এর সাথে নেব হচ্ছে আমি একটু মাশরুম কারি। মাশরুম কারি দারুণ লাগে আমার, আমার মাশরুম খেতেই খুব ভালো লাগে। আমার ছেলেও খুব ভালোবাসে, খুব ভালোবাসে না। আচ্ছা, আর আমি করে নিয়েছি হচ্ছে ঝিঙে দিয়ে একটু মাছের ঝোল করে নিয়েছি, ওটাই একটা নিয়ে নেব। একসাথেই মশলা বেটে নিয়েছিলাম, দিয়ে একসাথেই মানে ওটাও করে নিয়েছি, ওটাও করে নিয়েছি। যাই হোক, লাগলে নেব, সরি আপাতত এখন চাই না। তো আমি খাওয়া স্টার্ট করার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে মুম্বাই ছেড়ে আমাকে চলে যেতে হবে, আমাকে না মানে আমার পুরো ফ্যামিলিকেই চলে যেতে হবে। মানুষের ট্রান্সফার হচ্ছে। আমার খুব তাড়াতাড়ি আমরা নতুন কোনো কিচেনে গিয়ে ভিডিও বানাবো, নতুন কোনো জায়গায় যাব, কোথায় যাচ্ছি আমি নিশ্চয়ই জানাবো। আপাতত এখনও কিছু কাজ বাকি আছে, তবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি, মানে খুবই তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে যে আমরা মুম্বাই ছেড়ে যাচ্ছি। এবং যথারীতি প্যাকার্স মুভার্স থেকে লোকও আসতে শুরু করে দিয়েছে, ঘরে কি কি জিনিস আছে। আমার ঘর খুবই অগোছালো হয়ে আছে শুধুমাত্র এই কারণে। কিন্তু আমি তোমাদের হঠাৎ করে ভিডিও বানালে মনে হতে পারতো যে একটা বাড়ি থেকে আবার নতুন কি বাড়ি, তো আমার সব কিছুর জন্য মনে হলো তোমাদেরকে জানানোটা সব থেকে আগে প্রয়োজন। আর পুজোয় বাড়ি এবার আমরা সেখান থেকেই যাব যদি সব কিছু ঠিক থাকে। ন্যানোরও স্কুলে মোটামুটি অ্যাডমিশন হয়ে গেছে, একটু কাজ বাকি আছে যেটা ফ্রন্ট টু ফ্রন্ট হবে, সেটা যাব। আর যাই হোক, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো কিচেনে, নতুন কোনো বাড়িতে। যদিও এখনই প্রথমে গিয়ে আমরা নতুন বাড়িতে উঠতে পারবো না, যদিও বাড়ি ঠিক হয়ে গেছে, আমরা প্রথমে হোটেলেই থাকবো, যেহেতু কোম্পানি থ্রু দিয়ে সব কিছু কোম্পানিতেই।
তো এইটুকুই আমার জানানো ছিল। খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাতে চলেছি নতুন কোনো জায়গা। আর তোমরা ভালো থেকো, তোমরা বলো যেন খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে যেন সেখানে পৌঁছাতে পারি, কোনো অসুবিধা যেন না হয়। ন্যানোর যেহেতু একটু শরীরটা খারাপ আছে। আর মুম্বাই ছেড়ে যাচ্ছি, এই বাড়িটা ছেড়ে যাচ্ছি, জানি ভাড়া বাড়ি, একটু তো মন খারাপ করবেই। গুছিয়েছিলাম, নিজের মতো করেই তো গুছিয়েছি। যাই হোক, নিশ্চয়ই সেখানে গিয়েও আমি নতুন বাড়ি গুছালে ঠিক এমনভাবেই আবার মন ঠিক করে নিতে পারবো। টিয়ার মায়ের তো খুব মন খারাপ, টিয়ারও মন খারাপ। টিয়া একদমই ন্যানোর মতো শান্তশিষ্ট একটা মেয়ে, যে সামনাসামনি আমাদের কোনো টেনশনই থাকতো না। দুজনা দুপুরে খেলা করতো, কোনো ছুটি ছাটার দিনে আমাদের কোনো প্রবলেম হতো না। তো ওরা আমরা ঘুমালেও মানে ওরা খেলা করতো এরকম। তো যাই হোক, আমি লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, ন্যানোকে নিচে আনতে যেতে হবে। আর তোমরা সকলে খুব ভালো থেকো, আর দেখতে থাকো আমরা কিভাবে মুভ হচ্ছি না হচ্ছি, সবটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।